তেহরান তেল আবিব চলমান উত্তেজনার মধ্যে এবার ইসরায়েলকে টিপ্পনি কেটে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এনবিসি নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুক্রবারের হামলা ইরানের কাছে কোনো ঘটনাই নয়। ইসরায়েল যে অস্ত্র ব্যবহার করেছে তা ইরানের শিশুদের কাছে খেলনার মতো। মূলত ওই হামলায় যে ধরনের ড্রোন ব্যবহার করা হয়েছে তা নিয়ে উপহাস করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তবে আমির আবদুল্লাহিয়ানের এমন মন্তব্যের পর এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব। শুক্রবার স্থানীয় সময় ভোরে চারটার দিকে ইরানের ইস্পাহান শহরের কাছে হামলা চালায় ইসরায়েল। এ ঘটনার কয়েক ঘন্টার পর দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানান, ইসরায়েলের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিশোধ নেওয়ার কোনো পরিকল্পনা নেই তেহরানের। তবে তাদের পারমাণবিক স্থাপনা ক্ষতির মুখে পড়লে তার চরম মূল্য দিতে হবে বলে তেল আবিবকে হুঁশিয়ারি দেন তিনি। আবদুল্লাহিয়ান আরও জানান, গত সপ্তাহে ইসরায়েলকে লক্ষ্য করে চালানো হামলা ছিল কেবলমাত্র একটা সতর্ক। ইরান চাইলে তাদের আল হাইফা ও তেল আবিবের মতো বড় শহরগুলোর পাশাপাশি বাণিজ্য কেন্দ্রগুলোকে টার্গেট করতে পারত, কিন্তু বেসামরিক নাগরিকদের সুরক্ষার কথা মাথায় রেখেছে তারা। এদিকে ইসরায়েলের ইলাত শহরে পাল্টা ড্রোন হামলার দাবি করেছে ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারা মিলিশিয়া বাহিনী। শনিবার চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিজিটিএন এর এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস নামে ওই প্যারামিলিশিয়া এক বিবৃতিতে জানিয়েছেন, লোহিত সাগরে তীরবর্তী ইসরায়েলের ইলাত শহরে একটি ড্রোন হামলা চালানো হয়েছে। সেনাঘাঁটিতে হামলার জবাবে ড্রোন হামলা চালানো হয়েছে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়। শুক্রবার গভীর রাতে প্যারামিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে বিমান হামলার ঘটনা ঘটে। ওই হামলায় এক সেনাসহ ছয়জন আহত হয়েছেন। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস নামে ওই প্যারামিলিশিয়া বাহিনী ইরানের মদতপুষ্ট এবং প্রধানত শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ে গঠিত। রয়টার্সের প্রতিবেদনের মতে, ইরাকের রাজধানী বাগদাদের পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসো নামে একটি সেনাঘাঁটিতে অবস্থানরত পপুলার মোবিলাইজেশন ফোর্সের সেনাদের ওপর আকাশ থেকে বোমা হামলা হয়েছে। ইরাকি নিরাপত্তা বাহিনীর সূত্র জানিয়েছে, বিমান থেকে এ হামলা চালানো হয়েছে। এ হামলায় পপুলার মোবিলাইজেশন ফোর্সেস এক সেনা নিহত, ছয়জন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হিলা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে।